নিরামিষের দিনে শুধুমাত্র আলুর এই পদটা থাকলে মাছ, মাংস, ডিম, পনির কিচ্ছু লাগবে না। নিরামিষ খাবার খেতে অনেকেই পছন্দ করে না, আবার অনেকে ভাবে নিরামিষ রান্নার টেস্ট ভালো হয় না। কিন্তু আজ যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটার জন্য গ্যারেন্টি দিয়ে বলতে পারি এটা কম বেশি সবাই পছন্দ করবে। আর এটা বানানো ভীষণই সহজ, খুবই কম উপকরণেই তৈরি হয়ে যায়। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে কয়েকটা মাঝারি সাইজের আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে আলুগুলোকে 60% সেদ্ধ করে নেব। এদিকে আলুগুলো সেদ্ধ হতে থাক, অন্যদিকে একটা পেস্ট তৈরি করব, যার জন্য লাগবে দুটো মাঝারি সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা। এদিকে পেস্টটা রেডি হয়ে গেছে, আর এদিকে আলুগুলো 60% সেদ্ধ হয়ে গিয়েছে। এবার সেদ্ধ আলুর জলটা ফেলে আলুগুলোকে একটু ঠান্ডা করে একটা টুথপিকের সাহায্যে আলুগুলো এভাবে ফুটো ফুটো করে দিতে মশলাটা খুব ভালোভাবে ভিতরে পৌঁছায়। তো এখানে সব আলুগুলো এভাবে ফুটো ফুটো করা হয়ে গিয়েছে। আর কড়াইয়ের মধ্যে একটু বেশি পরিমাণে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে সেদ্ধ আলুগুলো তেলের মধ্যে দিয়ে আর এই আলুগুলোকে এপিট ওপিট দুপিটেই খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। যেহেতু আলুগুলো মিডিয়াম ফ্লেমে ভাজা হচ্ছে, তাই আলুগুলো ভাজতে ভাজতেই প্রায় অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আলুর দুটো দিকই খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে তুলে রেখে দিই। এবার কড়াইয়ে যেহেতু তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণেই ছিল, তাই তেলটা একটু কমিয়ে নিচ্ছি। তো তাও এই রেসিপিটাতে তেলের পরিমাণ একটু হলেও বেশি লাগবে। যাই হোক, এবার পরিমাণ মতো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, আর হলুদ গুঁড়োর থেকে একটু বেশি পরিমাণে, মানে আমি এখানে হাফ টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা ছিল সে পেস্টটা। এবার এই মশলাটাকে 2 মিনিটের জন্য হাই ফ্লেমে কষিয়ে নেব। মাঝে অল্প একটু ধনে গুঁড়োর মধ্যে অ্যাড করে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে আদার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো করে কষিয়ে যেতে হবে বেশ কিছুক্ষণ সময় ধরে। আমি এখানে প্রায় 7 মিনিটের জন্য আলুর সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়েছি। এই কষাতে কষাতে মশলার রংটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ সময় ধরে কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর বেশ খানিকটা পরিমাণে গরম জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে মৌরি গুঁড়ো। যেহেতু এটা একটা কাশ্মীরি রান্না, তাই মৌরি গুঁড়ো তো অবশ্যই লাগবে, কারণ বেশিরভাগ কাশ্মীরি রান্নায় মৌরি গুঁড়ো কিন্তু অবশ্যই থাকে। যাই হোক, মৌরি গুঁড়োটা খুব ভালো করে মশলার সাথে মিক্সড করে 4 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে রেখে দিচ্ছি। এর ফলে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। 4 মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকাটা খুলে নিলাম। দেখো মশলা থেকে খুব ভালোভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে এবং রংটাও ভীষণই সুন্দর এসেছে। আর অন্যদিকে একটা হামানদিস্তার মধ্যে নিয়েছি 4টে ছোট এলাচ আর একটা দারচিনি। তোমরা এর মধ্যে একটু জায়ফলের টুকরোও দিতে পারো, আমার কাছে জায়ফল ছিল না তাই আমি এর মধ্যে অ্যাড করতে পারিনি। এবার এটা একটু থেতো করে এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই রেসিপিটাতে যেহেতু গ্রেভির পরিমাণ খুবই কম থাকে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে গ্রেভিটা বেশ কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিই। যখন এরকম একদম গামাখা গামাখা হয়ে আসবে মশলাটা, তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের অসম্ভব সুন্দর স্বাদের কাশ্মীরি আলু কষা, বা বলতে পারো কাশ্মীরি মশলা পটেটো। এটা দেখেই বুঝতে পারছো এটার টেস্ট কত সুন্দর হতে পারে। রুটি, লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও সবকিছুর সাথে কিন্তু অসম্ভব সুন্দর খেতে লাগবে, এমনকি খিচুড়ি দিয়েও বেশ ভালো লাগবে। আমি এটা খেয়েছিলাম ফ্রাইড রাইসের সাথে, যেটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। তোমরাও একবার এই রেসিপিটা ট্রাই করো এবং আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো।